হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা আসছি মিরপুর একে একটা ক্যামেরা স্ট্যান্ড কেনার জন্য। এখন আমরা সেই কাঙ্ক্ষিত দোকানে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা স্ট্যান্ডের এই যে বক্সটা রয়েছে। তো আসেন আপনাদের ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই, ঠিক আছে?
তো বন্ধুরা, যেহেতু আমি নতুন vlog video বানাইতেছি, তো আমার কথা বলার মধ্যে ভুল ত্রুটি হইতে পারে, তো আপনারা সেটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটা ক্যামেরা স্ট্যান্ড কিনবো। তো ফাইনালি আজকে সকালে গিয়েছিলাম মিরপুর একে। সেখানে গিয়ে আমার যে পছন্দের ক্যামেরা স্ট্যান্ডটি ছিল M T nine M T thirty nine tripod camera স্ট্যান্ডটি, সেই স্ট্যান্ডটি এই ভাইয়ার দোকান থেকে আমরা কিনে নিলাম।
আর স্ট্যান্ডটি কেনার পরে আমার অনুভূতিটা কীরকম এটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ জানেনই তো যখন নতুন কোনো জিনিস, পছন্দের কোনো জিনিস যখন হাতে পাওয়া যায় তখন তার অনুভূতিটা কীরকম হয়। তো আমারও তার ব্যতিক্রম কিছু না, আমারও সেরকমই আমার অনুভূতিটা আসলে বলার মতো না।
আর এই ভাইয়াটার ব্যবহার এতটাই ভালো, কি বলবো, তিনি আমাদের যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করেছেন। তার আচরণ, তার কথা বলার ধরন কীরকম সেটা আপনারা তার দোকানে আসলেই বুঝতে পারবেন। তার দোকানের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, দোকান নম্বর একশো উনষাট। তার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ মোবাইল অ্যান্ড অ্যাক্সেসরিজ।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বিসমিল্লাহ মোবাইল এন্ড অ্যাক্সেসরিজ এর পক্ষ থেকে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত vlog video, ইউটিউব এবং রান্নার ভিডিওগুলো করার জন্য কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য চমৎকার কিছু ডিভাইস, যা কিছু হলে আপনি একটা সুন্দর ভিডিও করতে পারেন এবং আপনার জন্য আমরা এরকম চমৎকার চমৎকার অনেক স্ট্যান্ড দিতে পারি। আজকে ভাইয়ারা আমাদের দোকানে আসছেন, ওনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। এটা এমটি উনচল্লিশ সিরিজ। এই প্রোডাক্টটির কোয়ালিটি খুবই ভালো, এটা আমি নিজে ব্যবহার করি, এই কারণে এটা ব্যবহার করে আমি স্যাটিসফাইড বিদায় আমি এটা অন্যকে বলি যে আপনি নিলে এই প্রোডাক্টটা নিতে পারেন। তো উনি এটা নিয়েছেন এবং এটার সাথে ওনারা একটা ব্লুটুথ রিমোট নিয়েছেন, যে এই ব্লুটুথ রিমোটের মাধ্যমে মোবাইলটিকে এখানে কন্ট্রোল করে আপনি দূর থেকে রিমোট দিয়ে এটা আপনার মোবাইল অপারেট করতে পারবেন। আর আমরা আপনাদের জন্য এই ধরনের সুন্দর সুন্দর আরো অনেক ধরনের প্রোডাক্ট আমরা আমাদের পেজে আপলোড করবো, ভাইয়ারাও আসবেন, ওনারা দেখবেন। তো আপনাদের জন্য মাইক্রোফোন থেকে শুরু করে সবকিছু আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা মিরপুরের আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের ঠিকানা তো বলে দিলাম। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight four three nine double six double one. স্বচ্ছতা এবং জবাবদিহিতা এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট অত্যন্ত সুলভ মূল্যে একমাত্র আমরাই আপনাদের কাছে সরবরাহ করে থাকি। আপনারা আমাদের পাশে থাকলে ইনশাল্লাহ আমরা আরো নতুন নতুন অনেকগুলো প্রোডাক্ট আপনাদের জন্য কালেকশন করবো, ধারাবাহিকভাবে ভিডিও আপলোডের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো সবাই ভালো থাকবেন, ভাইয়াদের চ্যানেলটিকে সবাই লাইক দিবেন, শেয়ার করে নেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থেকে সবাই যার যা দরকার তা আপনারা অর্ডার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাদের যদি কোনো কিছু দরকার হয় আপনারা এই ভাই এই ভাইয়ের দোকানে আসতে পারেন। এই ভাইয়ের দোকানে অনেক ভালো ভালো অনেক উন্নত মানের ভালো কোয়ালিটির স্ট্যান্ড থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রনিক্স যে পণ্যগুলো রয়েছে সবকিছু এই ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।